সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এডভোকেট আশেক এলাহী আইনের একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আমাদের দেশে কখনো কখনো দেখা যায় যে কোনো কোনো মানুষের বিভিন্ন কারণে অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকে, অর্থাৎ কোনো খুন, ধর্ষণ অথবা অন্য যে কোনো কারণে অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকে। এই অস্বাভাবিক মৃত্যুর ফলে কখনো আইনের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শেষে এই অপরাধীকে সাজা দেওয়ার ক্ষেত্রে আইনের অনেকগুলো প্রক্রিয়া অনুসরণ করতে হয়। কখনো এমন দেখা যায় যে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তাকে দাফন করা হয়েছে, অর্থাৎ কবর দেওয়া হয়েছে, এরপরে তার মৃত্যুর বিষয় নিয়ে সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব বা রহস্যের উন্মোচন হতে পারে, কোনো সন্দেহের অবকাশ হতে পারে। সেই ক্ষেত্রে এই বিষয়টিকে সমাধান করার জন্য, এই বিষয়টির যথাযথ অনুসন্ধান করার জন্য কখনো কখনো প্রয়োজন হয়ে পড়ে যে কোনো ব্যক্তিকে কবর দেওয়ার পর তাকে কবর থেকে আবার উত্তোলন করার প্রয়োজন হয়ে পড়ে। আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় বা বিভিন্ন নিউজে এই ইতিপূর্বে এই বিষয়টা আমরা দেখেছি। আজকে আমরা জানব যে আইনের কোন ধারায় কিসের ভিত্তিতে এই কবর থেকে একজন ব্যক্তিকে উত্তোলন করা হয়, এটা আমরা আজকে জানতে চাই। এই বিষয়ে বাংলাদেশে প্রযোজ্য ফৌজদারি কার্যবিধি 1898 সনের যে আইনটি রয়েছে, এই আইনের 176 ধারার 2 উপধারায় এই বিষয়ে বিধান সন্নিবেশন করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো ম্যাজিস্ট্রেট মামলার তদন্তের স্বার্থে যদি প্রয়োজন মনে করেন যে মৃত ব্যক্তিকে কবর থেকে উত্তোলন করার প্রয়োজন, তাহলে তিনি এই মামলার ক্ষেত্রে তদন্তের স্বার্থে এই আদেশটি দিতে পারেন। অর্থাৎ মৃত ব্যক্তিকে কবর থেকে উত্তোলন করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে পুনরায় দাফন করার জন্য আদেশ দিতে পারেন। আজকে আমরা জানলাম যে আমরা অনেক সময় শুনি এবং জানি অথবা ইতিপূর্বে দেখেছি যে কোনো ব্যক্তি কখনো কখনো মারা যাওয়ার পরে তার মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য, যে কি কারণে তিনি মারা গেলেন এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য এবং কখনো অপরাধীকে চিহ্নিত করার জন্য এবং সঠিক বিচার করার জন্য কবর থেকে লাশ উত্তোলনের আদেশ দিয়ে থাকেন। এই বিষয়টি জানলাম যে আইনের কোন ধারায় এই আদেশটি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট দিয়ে থাকেন। অর্থাৎ আমাদের দেশে প্রচলিত ফৌজদারি কার্যবিধি 1898 সালের 176 ধারার 2 উপধারার বলে এই আদেশটি দিয়ে থাকেন। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।